চালিয়ে দেখাবো। এই যে দেখেন, আর এই যে <clears throat> নিশান কোম্পানির মেড ইন জাপান। এটা প্রচুর সাউন্ড, 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে সেট দিয়ে। দেখেন সাউন্ড একদম মোবাইলের মতো কাজ করে, দেখছেন? এই দেখেন, এই যে পেন ড্রাইভ লাগাইলাম, সাথে সাথে ধরে লেছে পেন ড্রাইভ। এই যে ফুল HD গান চলে এটা দিয়ে। এই যে নিশান কোম্পানির মেড ইন জাপান, রেডিও বাজতে আছে।
প্রচুর সাউন্ড, প্রচুর।
এই যে রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও দেখছেন, রেডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি 2-3 দিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো গাড়ির সেটের video. DVD, pen drive, memory card, Bluetooth, radio, audio video sound system এবং ডিভিডি সিস্টেম আছে। এটা পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়েও ভিডিও দেখতে পারবেন। আর এটা সেটের ভিতরেই এমপ্লিফায়ার করা আছে, এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন। আর এমপ্লিফায়ার অরিজিনালি সেট করা কোম্পানি করছে। আর এই সেটটি বিক্রি হবে। আর এই সেটটি দিয়ে আপনার ভিডিও অডিও আউটপুট করে বড় এলইডি টিভি, পুরোনো দিনের অ্যানালগ যে টিভিগুলো ছিল 21 ইঞ্চি, 14 ইঞ্চি অ্যানালগ টিভিতে দেখতে পারবেন, সাদা কালো টিভিতে দেখতে পারবেন, পুরোনো দিন টিভিগুলোতে দেখতে পারবেন। সেটার আগে কন্ডিশন দেখা, টোয়োটা কোম্পানির মেড ইন জাপান। আর ফুল টাচ স্ক্রিন, বাটনগুলো থেকে শুরু করে ফুল টাচ স্ক্রিন। আর ডিসপ্লে সাইজ হলো 7 থেকে 8 ইঞ্চি। আর সেটা আপনাদের কন্ডিশনটা আগে দেখাই। দেখেন এই সাইডটা দেখেন আগে কন্ডিশন, সেটার কন্ডিশন দেখেন একদম একদম নিউ কন্ডিশন, দেখেন একবারে চকচকা, দেখছেন সিলভার কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হলো পিছন সাইডটা। আর এটা হলো আপনার কেবল সিস্টেম, কেবলের মাধ্যমে চালাতে পারবেন। আর ওইগুলো audio video output input, FM radio আছে। এটা হলো এই সাইড, দেখেন একদম নিউ কন্ডিশন, চকচকা। এটা হলো সেটের নিচ সাইডটা, দেখেন নিচ সাইডটাও একদম নিউ কন্ডিশন, চকচকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এটা হলো আপনার সেটের উপরটা, দেখছেন সেটের কন্ডিশন একদম নিউ কন্ডিশন, চকচকা। আর এই সেটটা আপনাদের মাঝে আমি এখন পাওয়ার দিয়ে DVD, pendrive, memory card এবং Bluetooth audio video sound system চালিয়ে দেখাবো। আর কী কী ফিউচার আছে আপনাদের মাঝে চালিয়ে দেখাবো, ভিডিওর সাথে থাকুন। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি সেট পাওয়ার দিয়ে চালিয়ে দেখাবো। আর এই সেট দিয়ে কি কি চলে আপনাদেরকে দেখাবো। এই যে পাওয়ার দিলাম, দেখেন নিশান কোম্পানির সেট, এটা নিশান কোম্পানির মেড ইন জাপান, রেডিও বাজতে আছে।
এই যে রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও দেখছেন, রেডিও, এই যে রেডিও দেখেন, এই স্পিকারগুলো সব বাজতে আছে, এই যে দেখছেন। এখন সেটের ফিউচার দেখাই। এই দেখেন, এটা হলো আপনার এবি ইন, মানে ভিডিও ইন হবে। আপনার দেখা গেছে ভিসিআর ডিভিডির ভিডিও ইন করতে পারবেন এটা দিয়া। আর এটা হলো DVD VCD disc, mobile link, USB, SD card, equalizer, এটা ইকুয়ালাইজার, আপনার মিক্সারের মতো ইকুয়ালাইজার আছে। আর ফুল টাচ স্ক্রিন, একদম মোবাইলের টাচ যেরকম কাজ করে এরকম ফুল টাচ, কোনো নক টাচ না, নক টাচ না। এই দেখেন কীরকম ফাস্ট টাচ করে, ছোঁয়া দিলে কাজ করে, দেখছেন একদম ছোঁয়া দিলে। এই যে Bluetooth আছে, অরিজিনাল Bluetooth করা আছে এটা, এই যে দেখছেন, এই যে ডিবি Bluetooth করা আছে অরিজিনাল। আর সেট অনেক ফাস্ট কাজ করে, অনেক ফাস্ট, টাচটা অনেক ফাস্ট কাজ করে। দেখেন আপনারা দেখেন একদম ছোঁয়া দিলে কাজ করে, দেখেন একদম ছোঁয়া দিলে, হাতে ছোঁয়া দিলে বাটনটাও ফুল টাচ, এই বাটনগুলোও আপনার ফুল টাচ, এই বাটনগুলো টাচে চলে, দেখেন একদম ছোঁয়া দিলে কাজ করে। Nissan company set, made in Japan. এখন আপনাদের মাঝে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখাবো। এই যে দেখেন, আর এই যে <clears throat> নিশান কোম্পানির মেড ইন জাপান এটা। প্রচুর সাউন্ড, 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে সেট দিয়া। দেখেন সাউন্ড একদম মোবাইলের মতো কাজ করে, দেখছেন? এই দেখেন মোবাইলের মতো কাজ করে, দেখেন, দেখেন। দেখেন ছোঁয়া দিলে কাজ করে, দেখছেন? দেখেন। আর এগুলো হলো ফুল টাচ, এই যে বাটনগুলো বাটন না, এগুলো ফুল টাচ। মোবাইলে যেরকম টাচ থাকে এরকম টাচ। দেন ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইলাম। এখন আপনাদের মধ্যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। এই যে পেন ড্রাইভ, আর পেন ড্রাইভ দিয়ে আপনার ফুল HD গান চলে, ফুল HD গান, 1080 1920 রেজুলের গানগুলো চলে ফুল HD। এই যে পেন ড্রাইভ লাগাইলাম, সাথে সাথে ধরে লেছে পেন ড্রাইভ। এই যে ফুল HD গান চলে এটা দিয়ে।
প্রচুর সাউন্ড, প্রচুর। পেনড্রাইভ খুললাম, সাথে সাথে ভিডিও চলে গেল। তাহলে এটা দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন? ডিভিডি চলবে, মোবাইল লিঙ্ক, মোবাইল লিঙ্ক মানে মোবাইলের স্ক্রিন শেয়ার করতে পারেন ব্লুটুথের মাধ্যমে। মোবাইলের যে স্ক্রিনটা আছে, মোবাইলে যা যা চালাবেন এটা ডিসপ্লেতে শো করবে। এটা বলে mobile link, USB, radio, Bluetooth, memory card, equalizer, aux, আর অনেক ফাংশন আছে। আর ওটা টাচটা অনেক ফাস্ট, ছোঁয়া দিলে কাজ করে, একদম ছোঁয়া দিলে কাজ করে। দেখেন, এই দেখেন, ছোঁয়া দিলে কাজ করে। এই দেখেন, দেখছেন, এই যে কত সুন্দর সিস্টেম। এই দেখেন, ছোঁয়া দিলে কাজ করে, এটা বিক্রি হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই যে রেডিও,
'Cause without it, I don't get it.
Set বন্ধ করে দিলাম। আর যে যে ভদ্রলোক এই সেটটি নেবে, সাথে 2 পিস ডিভিডি ভিসিডি ডিস্ক দিব। আর বাসা বাড়িতে চালানোর জন্য সাথে 12 ভোল্ট চার্জার কেবল, কারেন্ট দিয়ে চালানোর জন্য চার্জার কেবল পাবেন। আর সাথে 2 পিস ডিভিডি ভিসিডি ডিস্ক পাবেন। আর সেট নিউ কন্ডিশন, নিশান কোম্পানির, মেড ইন জাপান সেটের। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকেন।